মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ। মালয়েশিয়া পনেরোটি প্রদেশ নিয়ে গঠিত। দেশটির প্রকৃতি বৈচিত্র্যপূর্ণ। এর পূর্বাংশে জলাভূমি, তারপরে পূর্বাংশে দুঃখিত এর পশ্চিমাংশে জলাভূমি, পূর্বাংশে বালিময় এবং মধ্যভাগের পর্বতশ্রেণী উত্তর ও দক্ষিণে বিস্তৃত। এই গেল আমাদের প্রথম পর্যায়, অর্থাৎ ভূমিকা। এরপরে শিক্ষার্থীবৃন্দ, তোমরা খেয়াল করো যে মালয়েশিয়ার ধর্মসমূহ। মালয়েশিয়ায় ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু প্রভৃতি ধর্মের লোক বাস করে। এরপরে আমরা মালয়েশিয়ার রাজধানী সম্পর্কে জানব। তো তোমরা জানো মালয়েশিয়ার রাজধানীর নাম হচ্ছে কুয়ালালামপুর। এছাড়া George Town, Johor Bahru, Penang, Ipoh ও কুচিং অন্যতম প্রধান শহর। শিক্ষার্থীবৃন্দ, এখান থেকে যে অবজেক্টিভ খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পেনাং। পেনাং কোন দেশের একটা শহর? সেটা হচ্ছে মালয়েশিয়ার একটা শহর। এরপর কৃষি, শিল্প ও খনিজ সম্পদ। তো মালয়েশিয়ার একটি কৃষি প্রধান দেশ। শিক্ষার্থীবৃন্দ খেয়াল করো, মালয়েশিয়া একটি কৃষি প্রধান দেশ। মোট জনসংখ্যার শতকরা পঞ্চাশ ভাগেরও বেশি কৃষির উপর নির্ভরশীল। প্রধান শিল্পপণ্যের মধ্যে রয়েছে রাবার, সার, চীনামাটির দ্রব্য প্রভৃতি। খনিজ সম্পদের মধ্যে টিন, লোহা এবং পেট্রোল উল্লেখযোগ্য। একেবারে সহজ এবং ছোট ছোট পয়েন্ট দিয়ে তোমাদের জন্য তৈরি করা হয়েছে। তো এই মালয়েশিয়া দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক রয়েছে। বাংলাদেশের অনেক শ্রমিক মালয়েশিয়াতে চাকরি করে। তো আমরা এখন সর্বশেষ পয়েন্ট সম্পর্কে জানব। স্বাধীনতার পর স্বল্প সময়ের মধ্যে মালয়েশিয়া নানা ক্ষেত্রে উন্নতি লাভ করেছে। মালয়েশিয়ার সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন ইপিজেড বিভিন্ন ইপিজেডে মালয়েশিয়ার অনেক অর্থ বিনিয়োগ করেছে। অর্থাৎ বাংলাদেশের যে ইপিজেড এক্সপোর্ট প্রসেসিং জোন রয়েছে, তো রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা অঞ্চল, সেখানে মালয়েশিয়া অনেক অর্থ বিনিয়োগ করেছে।
বাংলাদেশের অনেক লোক মালয়েশিয়াতে কর্মরত রয়েছে। তার মানে মালয়েশিয়া বাংলাদেশে অর্থ বিনিয়োগ করছে, আবার অনেক বাংলাদেশি মালয়েশিয়াতে চাকরি করছে। এক্ষেত্রে মালয়েশিয়ার শ্রমবাজার বড় একটা ক্ষেত্র, অর্থাৎ মালয়েশিয়ার শ্রমবাজার মালয়েশিয়ার শ্রমবাজারে আমাদের বাংলাদেশি যারা, তারা দখলে রেখেছে, সেখানে তারা চাকরি করছে। তো তাহলে এখানে আমরা সাধারণ জ্ঞান পেলাম যে পেনাং মালয়েশিয়ার প্রধান সমুদ্র বন্দর। শিক্ষার্থীবৃন্দ, এখানে পেনাং সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ অবজেক্টিভ, মালয়েশিয়ার প্রধান একটা সমুদ্র বন্দর রয়েছে, সেটার নাম হচ্ছে পেনাং। তাহলে আমাদের প্রশ্ন হতে পারে যে পেনাং কোন দেশের প্রধান সমুদ্র বন্দর? তো তোমরা অবশ্যই উত্তর করবা পেনাং হচ্ছে মালয়েশিয়ার প্রধান সমুদ্র বন্দর। শিক্ষার্থীবৃন্দ, আজকে এতটুকুই থাকলো। আগামী ক্লাসের জন্য তোমাদের শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।